আসসালামু আলাইকুম। প্রত্যন্ত গ্রাম অঞ্চলে মুগ্ধকর কৃষকের ফসলি মাঠে চলে আসলাম। ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন। এটি সেই সোনালী আঁশ পাট ক্ষেত। এগুলি এখনে খুবই কষ্টসাধ্য ফসল হয়ে উঠেছে, শুধুমাত্র পানি না হওয়ার কারণে। দেখুন এর মাঝ দিয়ে আঁকা বাঁকা মেঠো পথ, যে কোনো মানুষই প্রেমে পড়ে যাবেন। এই পাট গাছগুলি পানিতে জাগ দিতে হয়, সেই পানি না থাকার কারণে এই পাটের চাষ অনেক এলাকায় প্রায় বন্ধই হয়ে গেছে। তবুও হঠাৎ করে দেখতে পেলাম এই পাট ক্ষেত সব থেকে বেশি সৌন্দর্য লাগছে পাট ক্ষেতের মাঝ দিয়ে এই মেঠো পথটি, যেটি দেখে সোনালি আঁশ, সোনালি মন, নরম মন, নরম হৃদয় যেন আচ্ছিন্ন হয়ে গেল। এই জন্য আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, কংক্রিটি ধুলাবালি শহর ছেড়ে সুযোগ পাইলে পরিবার সহ প্রত্যন্ত গ্রাম অঞ্চলে চলে আসা উচিত। সবুজের মাঝে দাঁড়িয়ে বুক ভরে নিঃশ্বাস নিতে পারা যায়। যদিও বা প্রয়োজনের জন্য বা কর্মের কারণে শহরে থাকতে হয়, তার মাঝেও সময় পেলে চলে আসা উচিত। এই সবুজের মাঝে দেখুন কি সুন্দর রাস্তাটি। যদি আপনি আসেন মনে চাইবে পেটে ভাত না থাকলেও ক্ষুধা অনুভব করতে পারবেন না এখানে দাঁড়িয়ে পড়ে। স্রষ্টা এই পৃথিবীটা এত সুন্দর করে সাজিয়ে দিয়েছেন শুধুমাত্র আপনার আমার জন্য, তা কল্পনার অতীত। চলছি আর চলছি আর মুগ্ধতায় ছেয়ে যাচ্ছে, জানি না মাঠ দিয়ে এদিক ওদিক কোথায় চলে যাচ্ছি বুঝতে পারছি না, বুঝতে চাচ্ছিও না। এতটাই সুন্দর মুগ্ধকর প্রত্যন্ত গ্রামের মধ্যে মাঠে এসে গেছি। কৃষক আমাদের গর্ব, কৃষকের আমাদের নিয়ে গর্ব করা উচিত। আমি ব্যক্তিগতভাবে মনে করি সর্বোচ্চ সম্মান ও ইজ্জত পাওয়ার একটি ব্যক্তি, সেটি হলো কৃষক। আপনারা যারা এমন সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য ভিডিও উপভোগ করতে চান, আমার চ্যানেলটিতে অবশ্যই অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর স্রষ্টার সৃষ্টি প্রাকৃতিক সৌন্দর্য সুযোগ পেলেই এসে উপভোগ করার জন্য বিশেষ অনুরোধ রইল সবাইকে। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া কামনা করি। ভালো থাকবেন, খুদা হাফেজ।